এই দালে মা।
তোমার সাথে আমি টাকা চাইছি?
তাহলেও তোর ব্যবসার জিনিস, পয়সা দিতে হবে না?
না, দিতে হবে না। সারাদিন রোদে রোদে ঘুরছে একটা ডাব খাওয়ানো, তার আবার পয়সা। ও টাকা দিতে হবে না, তোমার কাছে রাখো।
আসি রে মা, অনেক বড় হ।
কত?
40 টাকা। ওইভাবে কি দেখছেন?
কই, কিছু না তো।
কখন থেকে দেখছি ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছেন। আমাকে খুব পছন্দ? বিয়ে করবেন? অসভ্য কোথাকার। দেন, টাকাটা দেন। কি হলো? ডাব না খেয়ে ফেলে দিলেন যে?
আপনি টাকা চাইলেন যে।
টাকা চাইলে বলে ডাব না খেয়ে ফেলে দিতে হবে? দাঁড়ান, আরেকটা ডাব কেটে দিছি। এলেন, ধরেন। 80 টাকা যে।
দুটো ডাব নিলাম যে।
দুটো ডাব খেয়েছেন নাকি? এলেন, ধরেন। কিরে, ইন্টারভিউ কেমন হলো?
আর ইন্টারভিউ, সবই টাকার খেলা। এ যুগে ঘুষ ছাড়া চাকরি পাওয়া আর সাইকেল চড়ে চাঁদে যাওয়া, দুইটোই সমান।
লে লে, আর মন খারাপ করিসনি, আপনি চাকরি হবে। এ দে লে, ধর।
মোবাইল? তুমি এত টাকা কোথায় পেলা?
আমার কাছে কিছু টাকা গোছানি ছিল, আর বাকিটা কিস্তি করে লিয়েছি। ও, অতকে চিন্তা করতে হবে না, আমি মাসে মাসে শোধ করে দেবো।
আমার লক্ষ্মী বোন।
কিরে, কোথায় যাচ্ছিস? খেয়ে যা।
হ্যাঁ, আসি বোন, আসি। হ্যাঁ, বন্ধুদেরকে দেখে আসি।
পাগল একটা।
হ্যাঁ, আসেন, আসেন। হে বাড়িটা। হে রীতি, হে দেখ, ভদ্রমহিলা তোর খোঁজ করছিল, দেখ কি বলবে।
কি ব্যাপার, আপনি?
আমাদের চোখের সামনেই ছেলেটা যখন 2 বছর বয়স, মাটা মারা গেল। কিছুদিন পর চিকিৎসার অভাবে বাপটাও মারা গেল। যাই বলেন বোন, মেয়েটুক খুব শক্ত, কত কষ্ট করে ভাইটাকে পড়াশোনা করাইলো। ছেলেটাও চাকরি লেগে খুব খাটছে। বুঝতেই তো পারছেন, এ যুগে ঘুষ ছাড়া কোনো জায়গাতেই চাকরি পাওয়া যায় না।
এই লেন।
আরে আরে, তোমাকে অত ব্যস্ত হতে হবে না, বসো তো। খুব মিষ্টি চেহারা, মানতে হবে আমার ছেলের পছন্দ আছে। মা, তোমার কাছে আমি একটা প্রস্তাব নিয়ে এসেছি।
প্রস্তাব? কিসের প্রস্তাব?
হ্যাঁ, আমার ছেলে তোমাকে খুব পছন্দ। আজ কদিন ধরেই আমাকে বলছে। হ্যাঁ, আমি তো প্রথমে আসতেই চাইছিলাম না। হ্যাঁ, তো মেয়ে দেখে দেখে পছন্দ হলো না, এখন আবার কাকে পছন্দ করলো? এসে তো আমি অবাক, এত সুন্দর নরমভদ্র একটা মেয়ে। মা, তুমি আমার বাড়ির বৌমা হবে।
এসব আপনি কি বলছেন? আমি আপনার ছেলেকে বিয়ে করব না।
কেন মা, বিয়ে করবে না কেনে? আমাদের অনেক টাকা পয়সা আছে তো, তোমার কোনো কিছুর অভাব হইতে দেবো না, সব সময় মাথায় করে রাখবো।
যত টাকা পয়সা থাক, আপনার ছেলেকে আমার পছন্দ না, ওকে আমি বিয়ে করতে পারবো না। আপনারা এখন আসতে পারেন।
কিন্তু মা।
মা, চলো।
দাঁড়ান আপনারা, দাঁড়ান। এই রীতি, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? এত সুন্দর একটা বিয়ের প্রস্তাব এসছে আর তুই রাজি হসিনি? ছেলেটা কোথায় দেখতে খারাপ?
চাচা, ছেড়ে দেন, ওর যখন পছন্দই না, ওকে আর জোর করেন না। চলো মা। মা, গাড়ির চাবিটা মনে হয় ফেলে থুই চলে এসছি। তুমি একটু দাঁড়াও, আমি গেলে আসছি।
তুমি ভুল বোঝো না চাচা, আমার ওকে খুব পছন্দ, কিন্তু আমি যদি এখন বিয়ে করে শ্বশুর বাড়ি চলে যাই তাহলে আমার ভাইটুকার কি হবে? ও তো এখনো পর্যন্ত একটা কাজও করতে পারে না। আমি চলে গেলেও না খেতে পেয়ে মরে যাবে। শুধু ভাইটুকের মুখ পানে তাকিয়ে আমি এই বিয়েতে রাজি হইনি।
তুই এই কথাটা ওদের সামনে বলতে পারতি। ওরা যা মানুষ দেখনু, দরকার হলে তোর ভাইটাকেও সাথে করে নিয়ে যাইতো।
পরের ছেলে চাচা, একদিন দেখবে, দুদিন দেখবে, তিন দিনের বেলা কি ঠিক চোখের বিষ হয়ে যাবে।
কিন্তু তুই কি আর এত ভালো সম্বন্ধ পাবি?
কি বলো চাচা, আমাদের কপালে তো মদখোর বা দুই ছেলের বাপ ছাড়া আর কিছুই জুটবে না। এত ভালো ছেলের বউ হওয়া আমার ভাগ্যে নাই।
তুই যা ভালো বুঝিস তাই কর। আর ও ছোড়া মাঠে মুনিশে তো যেতে পারে। দাঁড়া, ওকে দেখতে পেলে আমি বলবো।
না না, থাক চাচা, চাকরি লেগে ঘুরছে, আর কোনোদিন দেখুক।
থাক মা, আসছি। কি হলো বাপ, তুমি?
ওই চাবিটা নিতে ভুলে গেছিলাম চাচা।
হো, এ রীতি, চাবিটা কোথায় পড়ে আছে দেখ দিনি।
এই লেন।
চাকরি আর হবে না রে বোন, চ, তোর সাথে ডাব বেচতে যাবো।
ফালতু বকিস নি তো, চেষ্টা করতে থাক, একদিন না একদিন ঠিক হবে।
এই বাড়িতে শাহিন নামে কে আছে?
আমি। কেনে?
আপনার নামে চাকরির লেটার এসছে।
কই দেখি। এই বোন, আমার চাকরি হয়ে গেছে। আর কে কোম্পানিতে আমাকে সেলস ম্যানেজার পদে নিয়োগ করেছে। হে প্রথমে ঢুকেই 30,000।
বাহ, খুব ভালো। এই, তুই আবার আর কে কোম্পানিতে কবে ইন্টারভিউ দিলি?
কি জানি, আমারও মনে পড়ছে না। অনলাইনে তো অনেক কোম্পানিতে ফর্ম ফিল আপ করেছি, ওর মধ্যে হয়তো করে দিয়েছি। হ্যাঁ, তোকে কাজ করতে হবে না, আমি চাকরি করবো, আর তুই বসে বসে খাবি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এই কদিন তো কাজ করি, আগে তুই জয়েন কর, তারপরে না হয় দেখা যাবে। হ্যাঁ, তাহলে টাকা, যা বাজার থেকে মিষ্টি লাইগা।
হে, ঠিক আছে বোন।
একটা ডাব দাও। আরে আরে, ও কি দিচ্ছ? কচি ডাব দাও, স্যার খাবে।
কেন, আপনার স্যারের পা নাই নাকি? নেমে এসে খাবে।
কি? স্যার এখানে ডাব খাওয়ার লেগে নেমে আসবে? তোমার কি মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? তুমি জানো স্যার ইচ্ছা করলে এরকম হাজারটা ভ্যান বাড়ির সামনে দাঁড় করে রেখে দিতে পারে? আসলে তোমার ভাগ্য ভালো, স্যার এখানে দাঁড়ালো।
বাবা, ভাব দেখে বাঁচা যায় না। এই লেন ধরেন।
এই লাও।
কি হলো, চলে যাচ্ছেন যে? টাকা ফেরত নেবেন না?
ওইটা তোমার টিপস।
শোনেন,
কি হলো, টাকা ঘুরিয়ে দিলি যে?
আপনার স্যারকে বলে দিন আমি কোনো টিপস নিই না।
একটু জেদি আছে বুঝলি, ওটুক ম্যানেজ করে নিতে হবে।
ভাব দেখো না, একবার তাকালে কি হয়? সেদিন হয়তো ভাই লেগে না করেছিল, এখন তো ভাই চাকরি হয়ে গেছে। একবার তাকাও না প্লিজ। কি হলো, তাড়াতাড়ি ডাবটা কাটেন। কাটছি, দেখতে পাচ্ছেন না? মেশিন নাকি আমি? এলেন ধরেন। একবার তাকাও না প্লিজ।
কি করছে রে? আমার দিকে তাকাচ্ছি?
হ্যাঁ স্যার, তাকাইছে।
একভাবে তাকিয়ে আছে না মাঝে মাঝে তাকাইছে?
একভাবে তাকিয়ে আছে স্যার।
আমি একবার তাকাবো?
না না স্যার, তাকাইন না, ভাব কমে যাবে তো।
যাবো একবার? না না থাক, তখন যদি আবার অপমান করে।
ডাবটা কেটে দেন।
তাকাও না একবার। কি পাশানি রিয়া।
দেখ দেখ, খুব মিষ্টি দেখতে তাই না? কিরে, কিছু বলছিনি যে?
হ্যাঁ স্যার, বিশাল কিউট।
জানি তো, ওই দিকে তোমার প্রেমে পড়েছি। চ।
এই শাহিন, এটা কে?
সরি বোন, তোমাকে বলা হয়নি, আমরা দুজন দুজনকে ভালোবাসতুক তো, তাই আজ বিয়ে করে ফেলেছি।
হ্যাঁ, তো আবার সরি বলার কি আছে রে? হ্যাঁ, এত খুশির খবর। সারাদিন বাড়িতে একা একা বোর হতে হয়। আমার ভাবিকে খুব পছন্দ হয়েছে। তোমার নাম কি ভাবি?
সালমা।
আমি কি বোকা দেখো দিনি, তোমাদের সাথে গল্প করতে লেগেছি। দাঁড়াও ভাবি দাঁড়াও, তোমাদের লেগে মিষ্টি নিয়ে আসি।
এই বুড়ি, জামাই কেমন? ভালো মা। হ্যাঁ, টাকা পয়সা তোর হাতে দেয় তো? না, ওর বোনকে দেয়। আজ এক বছর বিয়ে হয়ে গেল, এখন পর্যন্ত সংসারটা হাতের মুঠোয় করে নিতে পারিসনি।
আমি কি কম চেষ্টা করি নাকি? ওই খাসি আবার ওর বোনকে বিশাল বিশ্বাস করে।
যতই বিশ্বাস করুক, আমি যা বলছি ভালো করে শোন।
বোন, বোন।
কি হলো?
এই লাও, আমার এই মাসের মাইনে।
তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু হবে না? সারা জীবন এই মাটির ঘরে থাকবে নাকি? ঘরটা কিছু করতে হবে না? মাসের মাস টাকা লেসে ওর বোনকে দিয়ে দাও।
চুপ করো সালমা।
আমাকে তো চুপ করেই রাখবো। আজ এক বছর ধরে চাকরি করে টাকাগুলো যে বোনের হাতে দিয়েছো, সেই টাকার কোনো হিসাব আছে? এই দেখো নাও, তোমার টাকা উড়ে দাও পুড়ে দাও, আমি আর দেখবোই না। থাকো তুমি তোমার বোনকে নিয়ে, আজকে চলে যাবো মায়ের বাড়ি।
সালমা, সালমা, তুই পাগল আছিস? এখন আবার এত টাকা দেওয়ার কি দরকার? তোর বউ আছে, সংসার আছে, ওই তো সবকিছু সামলাবে। এইবার থেকে টাকাগুলো ওর হাতে দিস। আমার যদি কোনো কিছু দরকার হয় আমি সালমার সাথে চেয়ে নেবো। যা যা, টাকাগুলো সালমাকে দিগা।
কিন্তু বোন।
কোনো কিন্তু না, যা তো। এই লো ভাবি, আমাকে যে টাকাগুলো দিয়েছিল সব এখানেই আছে।
কত আছে এতে?
2,10,000।
এক বছরে 30,000 টাকা করে ইনকাম হলে তো 3,60,000 হয়। আর টাকা কই?
তুমি এসব কি বলছো বলো দিনি সালমা? সংসারে একটা খরচা নাই।
কি করে বলছি? সংসারে খরচা করিছো না কোথায় খরচা করিছো? এক বছরে কোনো সংসারে 1.5 লাখ টাকা খরচা হয়?
আমি চোর না গো ভাবি, আমি সংসারেই খরচ করেছি।
কি ঘুম ঘুমাইছে রে, উঠছে না কেনে?
কে ওখানে? কে তুমি? ভাই, কে তুমি?
ও গো, ওঠো, বোনের ঘরে কি কথা বলছে?
হ্যাঁ, এত রাতে আর বোনের ঘরে কে কথা বলবে?
কি জানি জানিনি, বিটা ছেলের গলা লাগলো। তুমি চলো তো।
এসব ফেলছো কেন? কে তুমি? এখানে কি করতে এসছো?
কি হয়েছে রে বোন?
আমি জানি নি, এই লোকটা মনে হয় আমার ঘরে চুরি করতে ঢুকেছে।
এসব তুমি কি বলছো রীতি? তুমি তো আমাকে ডাকলি।
আমি তোকে ডেকেছি?
হ্যাঁ, তুমি এখন ধরা পড়ে গেছো বলে আমাকে চোর সাজাইছো।
ছি বোন ছি, তুই এরকম মেয়ে।
তুমি আকাশ।